দশ বার যদি সূরা ইখলাস কেউ পড়ে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য একটা প্রাসাদ বানায়া দিবেন। আল্লাহর দরবারে কোনো কমতি নাই। এই আমলটা যত বেশি পড়তে পারবা, যত বেশি করতে পারবা, আল্লাহ তাআলা তোমার জান্নাতের মধ্যে প্রাসাদ বাড়ায়া দিবে। বলতে পারেন জান্নাত এত বড় একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, যেই জান্নাত সবচাইতে ছোট্ট জান্নাতটা দুনিয়া দশটা দুনিয়ার সমান। এত বড় জান্নাত পাওয়ার পরে আবার ওই জান্নাতের মধ্যে প্রাসাদ দিয়ে, বিল্ডিং দিয়ে, বাড়ি দিয়ে আমি কি করব? মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশার মাররাত। আল্লাহ কোন বান্দা যদি ইখলাসের সাথে সওয়াবের নিয়তে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দশ বার সূরা ইখলাস পাঠ করে, বানাল্লাহু লাহু খাসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দশ বার যদি সূরা ইখলাস কেউ পড়ে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য একটা প্রাসাদ বানায় দিবেন। কেউ যদি বিশ বার পড়তে পারে, আল্লাহ তাআলা তার জন্য দুইটা প্রাসাদ বানায় দিবেন। তিরিশ বার কেউ যদি পড়তে পারে, আল্লাহ তাআলা তিনটা প্রাসাদ তার জন্য জান্নাতে বানায় দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত ফজিলত, এত ফজিলত, দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা প্রাসাদ বানায় দিবেন। যদি বিশ বার হয় দুইটা প্রাসাদ, যদি তিরিশ বার হয় তিনটা প্রাসাদ। কারণ আল্লাহর দরবারে কোনো কমতি নাই। তুমি খবরদার, এই আমলটা যত বেশি পড়তে পারবা, যত বেশি করতে পারবা, আল্লাহ তাআলা তোমার জান্নাতের মধ্যে প্রাসাদ বাড়ায়া দিবে। বলতে পারেন জান্নাত এত বড় একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, যেই জান্নাত সবচাইতে ছোট্ট জান্নাতটা দুনিয়া দশটা দুনিয়ার সমান। এত বড় জান্নাত পাওয়ার পরে আবার ওই জান্নাতের মধ্যে প্রাসাদ দিয়ে, বিল্ডিং দিয়ে, বাড়ি দিয়ে আমি কি করব?
আজকে বসতেছেন না ভাই, এমন অনেক দুনিয়ার জমিনে মানুষ পাওয়া যায় যারা দুনিয়াতে বলে আমার পরকালে দরকার নাই, দুনিয়ায় আমার একটু শান্তি দাও, পরকালে জান্নাতের দরকার নাই, দুনিয়াতে একটা বাড়ি আমাকে দাও, দুনিয়াতে একটা গাড়ি আমাকে দাও। আপনি মনে করেন এই দুনিয়াতে গাড়ি মনে হয় অনেক দামি, দুনিয়ায় বাড়ি থাকা মনে হয় অনেক সম্মানের, অনেক লাভজনক, কিন্তু এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়া আজ আছে কাল নাই। দশতলা একটা বাড়ি একশত বছরের গ্যারান্টি দিয়া ইঞ্জিনিয়ার আপনাকে বানায় দিল, বাড়িটা একশো বছর ঠিকই থাকতে পারে, একশো বছরের জায়গায় দেড়শো বছর একটা বাড়ি থাকতে পারে, হয়তোবা প্লাস্টারগুলো খসে খসে পড়তে পারে, বাড়িটা থাকতে পারে, বাড়ি থাকবে ঠিকই, ওই বাড়িতে আপনি থাকতে পারবেন না। যেই দুনিয়াতে পঞ্চাশ বছর হায়াত, ষাট বছর হায়াত, সত্তর বছর হায়াত, এই সত্তর বছরের হায়াতে যদি আপনি চিন্তা করেন আপনার একটা শত বছর গ্যারান্টি দেওয়া বিল্ডিং দরকার। যাদের একটা আছে দুইটা দরকার, যাদের দুইটা আছে তিনটা দরকার, মানুষের হয় না। যাদের দশটা আছে তাদের পনেরোটা দরকার। আপনি বলতে পারেন আমার একটা হইলে যথেষ্ট, কিন্তু একটা যখন হবে তখন চিন্তা করবেন আর একটা কিভাবে বানানো যায়। যে খাসের চর একটা বাড়ি করছে, সে মনে মনে চিন্তা করে সাভারে যদি একটা বাড়ি করতে পারতাম। যে সাভারে একটা দোতলা বিল্ডিং করছে, সে চিন্তা করে সাভারে তো পারলাম, ঢাকায় যদি একটা বাড়ি করতে পারতাম। ঢাকায় যখন হয়ে যায় তখন চিন্তা করে বিদেশে যদি একটা বাড়ি করা যাইত, ভবিষ্যতে সন্তান নাতি নাতকর বিদেশে ভালো পড়ালেখা, উন্নত মানের পড়ালেখা করতে পারে। চিন্তা করে কি না? কথা কন না, চিন্তা করে না? করে। যার যত হয় তার তত লাগে। সাময়িক সময়ে পৃথিবীতে যদি আপনার প্রয়োজন শেষ না হয়, অনন্ত অসীম কাল যেখানে আপনি বসবাস করবেন সেইখানে যে আপনার দরকার হবে না, এটা আপনি কি করে চিন্তা করেন? আজকে আমাদের সাধারণ মস্তিষ্ক দিয়ে আমরা বুঝতেছি না, কিন্তু পরকালীন জিন্দেগিতে আমরা যখন পদার্পণ করব তখন ঠিকই উপলব্ধি করব, আজকে যদি আরেকটা বিল্ডিং থাকতো, আরো দামি জান্নাত থাকতো, জান্নাতটা আরো বেশি সাজানো থাকতো, আরো বেশি নেক কাজ করতাম, তাহলে আরো সুন্দর জান্নাত পাইতাম, তখন আফসোস হবে। কাজেই সূরা ইখলাসের আমল করব সকলে বলে ইনশাআল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি সকালবেলা ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত বিপদ আপদ দূর করে দেয়। সুবহানাল্লাহ। আবার সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে আল্লাহ কোন বান্দা যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা আগামী ফজর পর্যন্ত যত বালা মুসিবত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস ছোট্ট একটা সূরা। নবীজি বলতেছেন, আরে সাহাবা, তোমরা সবাই আমার কাছে এসে বসো। সাহাবারা নবীজির সামনে আসলেন। মসজিদে যখন তাবলিগ আসা, তখন তাবলিগ জামাতরা বলে যে ভাই একটু কাছে আইসা বসি, বলে না, একটু সবাই আগায়া বসি, কাছে আইসা বসি, গায়ে গায়ে লাইগা বসি, কথাগুলো যেন ভালো করে বোঝা যায়। এটা কিন্তু নবীজির একটি আমল সুন্নত। নবীজি এইভাবে সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা আমার কাছে আগায় আসো, আরে সাহাবীরা আগায় আসো, আমি তোমাদেরকে এই বসায় কোরআন শরীফের দশ পারা অর্থাৎ তিন ভাগের এক ভাগ আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। সাহাবায়ে কেরাম আগায় আসলেন, নবীজি পড়লেন কুল হুয়াল্লাহু আহাদ। সবাই পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়ার পরে নবীজি বৈঠক থেকে উঠে ঘরের মধ্যে চলে গেলেন। সাহাবীরা কানাঘোষা করতে লাগলেন। নবীজি তো বললেন কোরআনের তিন ভাগের এক ভাগ আমাদেরকে পড়ে শোনাইবেন, কিন্তু নবীজি তিন থেকে চারটা আয়াত পড়েই চলে গেলেন। কেউ কেউ বলতে লাগলেন হয়তো বা আসমান থেকে নাজিল হবে, নাজিল হওয়ার পরে নবীজি আসবেন, আমাদেরকে বাকিটা শোনাইবে। কিছুক্ষণ পরেই নবীজি চলে আসলেন। নবীজি আসার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছিলেন কোরআনের এক তৃতীয় অংশ আমাদেরকে পড়ে শোনাইবেন, কিন্তু আপনি তো শোনাইলেন না। নবীজি বললেন, আমি কি এখান থেকে যাওয়ার আগে কুল হুয়াল্লাহ সূরা ইখলাসটা পাঠ করেছিলাম নাকি? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, হ্যাঁ আপনি পাঠ করেছেন। নবীজি বললেন, এটাই হলো কোরআনের এক তৃতীয় অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত বড় ফজিলতপূর্ণ একটি সূরা আমরা প্রত্যেকেই পারি, কিন্তু সময় পাইলে আমরা সময়কে নষ্ট করি, এই সূরাটা আমরা তেলাওয়াত করি না, সূরাটা আমরা পড়ি না। যেই সূরা পড়লে জান্নাতের মধ্যে বাড়ি হয়ে যায়, যেই সূরা পড়লে, এই ছোট্ট একটা সূরা পড়লে দশ পারা কোরআন পড়ার সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমরা বুঝবো কবে? তাদের বেশি করা উচিত যারা কোরআন পড়তে পারে না, যে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আমরা কোরআন খতম করতে পারবো না, কিন্তু আমাদের জন্য একটা অপশন আছে, সূরা ইখলাসটা আমরা পড়তে পারি। আহারে মুসলমান, আমরা যেন সূরা ইখলাসের আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন।